ওকে ভাই। আচ্ছা ভাই, আমরা জেনারেলি হাঁটতে থাকি, আপনি আপনার মতো করেন।
হ্যাঁ, যে যে পাচ্ছেন চলে যাচ্ছেন, ভিতরে চলে যান, এক এক করে চলে যান। একটু সাইড দাও তোমরা, একটু সাইড দাও। হ্যাঁ, সাইড দাও। যাও। এক এক করে নীরব দাও।
আমায় দিও না?
আপনারা দূরে দিতে,
ভালো লাগবে না?
হ্যাঁ, ওনার দিক তাকাই না, ওনার না না,
ডিরেক্টর যেভাবে নির্দেশনা দেবে আচ্ছা আচ্ছা।
কথা বলতে থাকতে হবে, তার ভিতর দিয়ে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনার
মেয়ের মেজো চাচা। এই আমার ছোট ভাই,
মেয়ের ছোট চাচা।
এই যে মেয়ের মামু, মেজো মামু।
আচ্ছা, এমনি করে না দিয়ে আমরা একটু এদিকে আসুন, আমরা সবাই। ছেলে আর হচ্ছে ভাগ্না আর কি করে।
আর আমার প্রথম ছেলে হলো, আর এও আমাকে বলাই বড় বাইরের লোকে বাইরে। হ্যাঁ হ্যাঁ, এখন এটি আমাদের
এটা একজনে দেবে। হ্যাঁ, সবকিছুর নামও জানি না।
না, একটা জিনিস দিবে, ওই কাল যে শাড়িটা আনার কথা ছিল ওটা কোনটা?
হ্যাঁ, এই যে
মরিচ
আমাকে ছবি সব হয়ে গেছে। কোন জায়গা থেকে ছবি হয়ে গেছে?
ক্যামেরা ভালো। ইয়ার সময়
সিগারেটটা কোথায় রেখেছিস? আমি
বসুন্ধরা নাম থাকে না,
কিনছি শ্রাবণ রোডে দশ
শ্রাবণ পেলে খেলতেও দেবে।
হয়ে গেছে, হয়ে গেছে। গুল্লি দাও এইদিকে, দাও গুল্লি দাও, আর একটা গুলো। আচ্ছা, এদিকে একবার তাকাইয়ে মিষ্টি হাসি, দাঁড়াই পড়ো, দাঁড়াও। হ্যাঁ। আচ্ছা, আমি দিচ্ছি একটু করে।
স্যার জোগাতে রাজি নাই, খালি খালি।
এত মানুষ আমি কেমনে নেব?
ওই পাশে আর কিছু আছে নাকি? দেশে দেশে মিষ্টি দেশে। তোমরা সিরিয়ালে থাকবা না, ও থাকবে পিছনে, ওর পিছনে।
আচ্ছা আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, যাও পাশ দিয়ে চলে যাও চলে যাও।
দেখি দাও, আমি ফোন দেবেন
ভাই একটু দেখে আমার ওই পাশটা
না। তুমি ফোন দিলে কি ইসির দিকে টাসতে পারবা না ফকিরা? সে তোমার ইচ্ছা, তুমি যদি কিনা আরে মানে এই
তো মারিয়াম নিয়ে চলে আসো, নেমে আসো। এইদিকে ক্যামেরা, ক্যামেরার দিকে।
কে ওইখানে নিতে হবে।
হ্যাঁ দুইটা ছিল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার আসো, পাশ দিয়ে চলে যাও, যাই স্টেজের কাছে যে দাঁড়ায় থাকো, রেখে দাও, রেখে রেখে চলে যাও।
আন্টি আন্টি আন্টি, এই কেক আনতেছে। আচ্ছা একটা এখানে রাখো।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, এইটা এইটা এইটা, হ্যাঁ
মিষ্টি পছন্দ করে না, খাতে পারে না, মিষ্টি দিলে বমি করে দেবে।
খুব ভালো আসে, খুব ভালো আসে।
আস্তে আস্তে আমার ক্যামেরার দিকে।
আমার একটু হাসি দাও।
দাদু এরা চলে যাবে, এরা ফাটাই দিলাম
আমাদের হলুদ দেওয়ার দরকার নাই, ভাবে তো এসব খায়।
সবাই দেন, আপনারা সবাই দেন, কিন্তু একটা হাতে দেন তাই আর
দেন দেন।
এদিকে তাকান।
এটা নাও, ফলটা নিয়ে নাও। তো আমি একটা বিয়ে বাড়িতে ক্যামেরা নিয়ে কাজ করতেছি। আচ্ছা ঠিক আছে, আস্তে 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 আমার ক্যামেরার দিকে একবার আসো ভাই, এদিকে আসো।
আমি আর্টসের স্টুডেন্ট, আমি এত কিছু জানি না। বাদ আছে কে কে? মহিন।
হ্যাঁ, তুমি নিয়ে নাও এটা।
আমার আরো দর্শক দুজন আছে। না দিলে না, এই দিদি।
নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, এখন মিষ্টি খাওয়াই দেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেন দেন দেন, একটু লাগাই দেন, দেন লাগাই দেন। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু ধরেন, এই পাই ভাইজান একটু ধরেন, দেন একটু লাগাই দেন, দেন দেন। বলো, হ্যাঁ কিছু বলবো, আমি প্রোগ্রামে আছি, বলো, সমস্যা নেই, আমি শুনতেছি। হ্যাঁ ঠিক আছে, এবার মিষ্টি খাওয়াই দেন।
আমি ভ্যানে উঠতে সময় মিলাই নাই আগে, বেকার সময় নামিয়ে যাই, উঠে গিয়ে ও মৌলবি উল্টো কইছো কেন?
তোমার আছে নাকি?
ও মুজাই এবার তোমার ওই নাই পান্না ভাই।
আপনি দেন, এই পাশ দিয়ে আপনি দেন, একটা ধরেন, দুজনে হ্যাঁ একসঙ্গে ধরেন, একটু নেন, আমরা নেন।
আসেন, ওর আসেন।
হ্যাঁ, এবার ওনার বোর দিকে, নতুন মেয়ের দিকে, হ্যাঁ তাকান, দুজন তাকান। হ্যাঁ হ্যাঁ, একটু নিচে একটু দাঁড়াই থাকো।
দাঁড়াও দাঁড়াও, বারে
হ্যাঁ নাও নাও, হ্যাঁ নাও।
মুসাও, মুসাও।
এবার আমার দিকে একবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন মিষ্টি দেন। আচ্ছা ঠিক আছে।
না না, আমি একা একা নাই, আমার সাথে ফারিয়ার বান্ধবী আছে।
এবার দুজন দুজনের দিকে একবার।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মিষ্টি খাই দাও।
মিষ্টি লাগবে।
ওকে মুখের অবস্থা।
সিঙ্গেল নিস।
হ্যাঁ মারিয়া বাবু খাওয়া দাওয়া তো মতন দিবি। এইটা হলে ওইটা আলাদাভাবে তুলি। আরে তুমি তো চুপ করে থাকতে পারো, তুমি হলুদ দাও না যায়।
হ্যাঁ ধরে রাখেন, ধরে রাখেন। আচ্ছা ঠিক আছে।
কিন্তু স্পেশাল বুঝলেন।
হ্যাঁ ঠিক আছে, এবার হলুদ দেন।
এই সে স্বর্ণা কই?
আচ্ছা ঠিক আছে।
ওই যে চাষি
আস্তে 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 হাতটা ঘোরাই এদিকে ক্যামেরার দিকে, এই যে এই যে, হ্যাঁ হাতটা ঘোরাই নিয়ে আসেন ক্যামেরার দিকে।
আরে এখন না, ঘন্টাখানিক পরে।
চোখটা নিচে করেন, আমার দিকে তাকাবেন না। হ্যাঁ,
তাকাবেন না।
আমার তো এক হাতে ভালো হচ্ছে, এক হাতে।
বিয়ে তো আপনার না, বিয়ে তো আপনার।
হাতের দিকে নাও, হাতের দিকে। ভাই নেবা?
তোরা ধর। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ঘরে। আচ্ছা ঠিক আছে,
পাইছেন? দিছি কথা কবি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে নেটে বোঝা আছে মামা।
হুম
এদিক ধর, এই এদিক ধর, ওরে বড় করে দে ছবিটা, ওরে বড় করে দে।
হলুদ না সাদা রঙ আছে, দিয়ে দেবেন নাকি?
আমি টাকা দিচ্ছি 100।
হ্যাঁ ঠিক আছে, তুমি কথা বলো।
না ওইটা উঠাম না, দাও ধরো।
ঠিক আছে, কেক খাওয়া খাই করো। হ্যাঁ কেক দাও, মুখে দাও, নতুন বলে কেক দাও।
এই টাক খান।
আচ্ছা নিয়ে নাও, এদিকে একবার। আচ্ছা ঠিক আছে, কেক খাই দাও। হ্যাঁ কেটে কেটে দাও, মুখে দাও। আচ্ছা ঠিক আছে।